দেখেন পেপারের কোয়ালিটিটা দেখেন।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম, অনেকে চায় না আপনার ব্লুটুথ বক্স চালায়, ওই ব্লুটুথ বক্সের ছোট ছোট স্পিকার এগুলো পাওয়া যায় না, এগুলো না আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আগে অনেক ছোট স্পিকারের ভিডিও দিছি, কিন্তু এই এক দেড় ইঞ্চি আর দুই ইঞ্চির ভিডিও কখনো দেই নাই, এটা এই কারণে দিতাছি। এটা যাদের অনেক, আমার একটা ভাই আছে, ওই ভাই অনেক ভিডিওর ভিতরে আমাকে অনেক কমেন্টস করছে যে ভাই ছোট স্পিকার এক এক ইঞ্চি দুই ইঞ্চি ভিডিওগুলো দেন ভাই দেন, এই জন্য ওই ভাইয়ের উদ্দেশ্যে দিলাম। ওই ভাইয়ের উদ্দেশ্যে যদি আপনাদের কেউ লাগে তারপরে আপনারা নক করবেন। কে ছোটো স্পিকার অনেকে মনে করেন যে ভাই বড় স্পিকার ছোটো পাওয়া যায় না, কিন্তু না, ছোটো স্পিকারও পাওয়া যায় আমাদের কাছে। এগুলো একটু দাম বেশি, এই কারণে ওই ভাইয়ের রিকোয়েস্টে যেমন আমি আনছি মাল, এগুলো পাওয়া যায় না সহজে, এগুলা এই জন্য এটির প্রাইস একটু বেশি। আপনার এটি স্পিকার তুলনায় আমার হিসাবে রেট বেশি লাগে, তারপরও কী করবো, মানে তো লাগলে তো আনতে হবে। আপনি একটা আটশো এক হাজার টাকা দুই হাজার টাকা একটা বক্স কিনলেন ব্লুটুথ বক্স, মানে আপনি এই ছোটো একটা স্পিকারের জন্য বক্স বক্স বাদ হয়ে যায়। যদি আপনি দেড়শো দুশো টাকা খরচ করে যদি আপনি কমপ্লিট হয়ে যায় তাহলে তো করতেই পারেন, এই আর কি বিষয়টা। আপনারা দেখেন, এটা হলো আপনার এলো, এই দেখেন এটার ওয়াট আছে হলো এইট ওমস আর ওয়াট আছে হলো ওয়ান ওয়াট। এটা one watt originally one watt আছে, কোয়ালিটি ভালো। দেখেন পেপারের কোয়ালিটিটা দেখেন, এটা আপনার যাদের নিয়ে ছোটো ব্লুটুথ বক্স এই ধরনের স্পিকার ছাড়া ভালো বাজে না, এগুলো যাদের লাগবে অবশ্যই এগুলো নিতে পারেন। এগুলো কোয়ালিটি ভালো। আমি একদম অরিজিনাল চাইনিজটি আনছি, একবার এগুলো কার্টন আনছি, কার্টনের ভিতরে একশো পিস করে থাকে, দুইটা দুশো পিস মাল আনছি, যাদের লাগবে নিলে নিতে পারেন। এটার প্রাইস পড়বে গিয়ে হলো আপনার দেড়শো টাকা করে, এটা দেড়শো টাকা করে এই মালটা নিলে নিতে পারেন। আর আপনার এটা আছে দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে আপনার দেন টু ওয়াট ফোর ওমস, এগুলা নিলে নিতে পারেন, এগুলো আপনার ভালো হবে। এগুলার আপনার প্রাইস সেম প্রাইসেই আপনি দেড়শো টাকা পিস, ছোটো বড়। এটা এটার পেপারের কোয়ালিটি যে এটা হবে এটা দেখেন। আর এগুলো আপনার ছোট বড়োর কোনো সমস্যা নাই, এটি ছোট বড় একই প্রাইস, এগুলো একই রেটে কিনে আইছে। আপনার এগুলো যাদের ছোট বড় আরও তিন ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি যাদের লাগবে তারাও নক করতে পারেন, আমরা দিতে পারবো, সমস্যা নাই। এগুলা ছোট স্পিকার একটা ছোট করে একটা ভিডিও বানালাম যাতে মানুষ বুঝতে পারে আমার কাছে এগুলা পাওয়া যায়, এই জন্য ভাই এইগুলা তো এই এগুলা দেখাইতাছি। আর আরেকটা বিষয় হলো ভাই, অনেকেই আমাকে কমেন্টস করছেন যে ভাই অনেকদিন ধরে মানে কিছুদিন ধরে মনে করেন ভিডিও দেই আবার দেই না, কিন্তু এখন থেকে আমার ভিডিও আপনারা সবাই মনে রাখবেন, আমি তিন দিন ভিডিও ছাড়বো, বুধবার বৃহস্পতিবার শুক্রবার, এই তিন দিন একটানা তিন দিন ভিডিও ছাড়বো। আর আপনার এলো সপ্তাহে আপনার বাকি দিনগুলো আমি শর্ট ছাড়বো, তিন দিনে এই সপ্তাহে তিনটা করে ভিডিও ছাড়বো, লং ভিডিও।
আর আপনার মনে করেন ভিডিও যেটাই ছাড়বো সাতটার ভিতরে ছাড়বো, সাতটা ছটা থেকে সাতটার ভিতরে ভিডিও ছাড়বো। আর আপনারা রেগুলার দেখবেন ছটা থেকে সাতটা থেকে ছটা থেকে সাতটা পর্যন্ত এই এক ঘন্টার ভিতরে আমি ভিডিও ডাউন এই আপলোড দিব। আপনারা লং ভিডিওগুলো দেখতে পারবেন। আর সপ্তাহে তিন দিন। আর এমনি সবসময় আমি হলো শর্ট ভিডিও দিব। শর্ট ভিডিও আপনি বলতে গেলে আপনি দেড় মিনিট, দুই মিনিট, তিন মিনিট, তিরিশ সেকেন্ড এরকম ভিডিও দিব, যেগুলো নতুন আইটেম আসবে শর্ট ভিডিওর মাধ্যমে পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। আর আরেকটা বিষয় হলো আপনার আমাদের দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ, এই দুই নং রেলগেট আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা দুইশো তিরিশ নম্বর দোকান Bhai Bhai Electronics. আর সবাই আমার নামটা অনেকে জানেন না, আমি নামটা অনেকে আমাকে জিজ্ঞেস করছে দাদার নামটা কি। আমার নামটা হলো শ্রীকান্ত দাস। যাদের মাল লাগবে অবশ্যই আমাকে নক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের সাথে আছেন আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, কেন আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চেষ্টা করবো আপনাদের, আপনারা আমার পাশে আছেন এই জন্য আপনাদের জন্য আমি নতুন কিছু কালেকশন নিয়ে আসবো, আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।